আমরা প্রতিদিন যে মাটির উপর হাঁটি তার নিচে কি আছে এটা নিয়ে কৌতূহল সবারই থাকে। ছোটবেলায় গল্প শুনেছি পৃথিবীর গভীরে গোপন শহর, দানব বা গুপ্তধন লুকিয়ে আছে। কিন্তু বাস্তবে ভূবিজ্ঞানীরা পৃথিবীর অভ্যন্তরীণ গঠন নিয়ে গবেষণা করে জানিয়েছেন এক বিস্ময়কর তথ্য। আমাদের পায়ের নিচে এমন এক জগৎ রয়েছে যা হয়তো কল্পনাকেও হার মানায়। আজ আমরা জানবো পৃথিবীর নিচে কি আছে এবং সেখানকার কিছু অজানা রহস্য। পৃথিবীকে প্রধানত তিনটি স্তরে ভাগ করা হয়। এক, ভূত্বক, পৃথিবীর সবচেয়ে বাইরের স্তর। দুই, ম্যান্থল, এর নিচে গলিত শিলা ও ম্যাগমা রয়েছে। তিন, কোর, পৃথিবীর সবচেয়ে গভীর অংশ, যা আবার দুই ভাগে বিভক্ত। বহিঃকোর, যেটা তরল পদার্থ দিয়ে গঠিত, আরেকটি অভ্যন্তরীণ কোর, যেটি কঠিন লোহা ও নিকেল দ্বারা গঠিত। পৃথিবীর গভীরতম অংশ ছয় হাজার তিনশো একাত্তর কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। ভূত্বক হলো পৃথিবীর সবচেয়ে ওপরের স্তর, যেখানে মানুষ বাস করে। এর গড় পুরুত্ব মহাসাগরের নিচে পাঁচ থেকে দশ কিলোমিটার আর মহাদেশীয় অঞ্চলে তিরিশ থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত হতে পারে। এখানে বিভিন্ন খনিজ ও মূল্যবান পদার্থ পাওয়া যায়, যেমন সোনা, হীরা, ইউরেনিয়াম ইত্যাদি। অনেক স্থানে ভূত্বকের নিচে বিরাট গুহা ও টানেল রয়েছে, যেখানে অদ্ভুত জীববৈচিত্র্য দেখা যায়। কিছু অঞ্চলে ভূত্বকের নিচে লাভা বা ম্যাগমা সক্রিয় থাকে। মেক্সিকোতে একটি গুহা পাওয়া গেছে যেখানে তিরিশ ফুট লম্বা স্ফটিক আছে। ভূত্বকের নিচে আছে ম্যান্টল, যা প্রায় দুই হাজার নয়শো কিলোমিটার গভীর। এটি পৃথিবীর ভরের প্রায় চুরাশি পার্সেন্ট ধারণ করে। মজার তথ্য, ভূবিজ্ঞানীরা মনে করেন পৃথিবীর গভীরে এক বিশাল হীরা তৈরির কারখানা রয়েছে, যা আমরা এখনো পুরোপুরি আবিষ্কার করতে পারিনি। এটি ম্যান্টলের নিচে অবস্থিত এবং এটি একেবারে তরল অবস্থায় থাকে। পৃথিবীর চৌম্বক ক্ষেত্র আমাদের সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে, তাই এটি না থাকলে পৃথিবীতে জীবন সম্ভব হতো না। একটি তত্ত্ব অনুযায়ী ভবিষ্যতে অভ্যন্তরীণ কোরের গতি পরিবর্তিত হলে আমাদের চৌম্বক ক্ষেত্র বিপর্যস্ত হতে পারে, যা ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের কারণ হতে পারে। পৃথিবীর অভ্যন্তরীণ অংশে ঘটে যাওয়া কিছু অদ্ভুত ঘটনা আজও বিজ্ঞানীদের অবাক করে রেখেছে। উনিশশো সত্তর সালে রাশিয়ান বিজ্ঞানীরা পৃথিবীর গভীরে বারো কিলোমিটার গর্ত খুঁড়েছিলেন, যা এখনও মানুষের খননকৃত সবচেয়ে গভীর গর্ত। সেখানে বিজ্ঞানীরা একটি অদ্ভুত শব্দ রেকর্ড করেছিলেন, যা ভূগর্ভস্থ নরকের দরজার শব্দ বলে অনেকেই মনে করেন। যদিও বিজ্ঞানীরা বলেছেন এটি ভূমিকম্পের তরঙ্গের প্রতিধ্বনি মাত্র। বিজ্ঞানীরা মনে করেন পৃথিবীর গভীরে এমন কিছু অঞ্চল থাকতে পারে যেখানে সম্পূর্ণ নতুন ধরনের জীবন থাকতে পারে। কিছু বিজ্ঞানী দাবি করেন গভীর মাটির নিচে অণুজীব বাস করে, যা এক ভিন্ন পরিবেশে টিকে থাকতে সক্ষম। কিছু লোক বিশ্বাস করেন গোপন শহর বা সভ্যতা পৃথিবীর গভীরে লুকিয়ে থাকতে পারে, যা এখনো আমরা খুঁজে পাইনি। পৃথিবীর গভীরতম অংশে পৌঁছানো অত্যন্ত কঠিন, তবে বিজ্ঞানীরা ক্রমাগত চেষ্টা করে যাচ্ছেন।
ভূমিকম্পের মাধ্যমে ভূগর্ভের ম্যাপ তৈরি করা, নতুন নতুন গর্ত খনন করে ভূগর্ভস্থ সম্পদের সন্ধান করা, গভীর সমুদ্র ও ভূগর্ভস্থ গুহায় প্রাণের অস্তিত্ব খুঁজে বের করা, বিজ্ঞানীরা এসব চেষ্টা করে যাচ্ছে। আমাদের পায়ের নিচে এক অবিশ্বাস্য রহস্যময় জগৎ লুকিয়ে আছে। ভূত্বক থেকে শুরু করে অভ্যন্তরীণ কোর পর্যন্ত প্রতিটি স্তরে লুকিয়ে আছে অদ্ভুত ঘটনা ও অজানা তথ্য। যদিও বিজ্ঞান অনেক কিছু আবিষ্কার করেছে, তবুও অনেক রহস্য আজও অমীমাংসিত। ভবিষ্যতে হয়তো আমরা আরও গভীরে গিয়ে এমন কিছু তথ্য আবিষ্কার করব যা আমাদের ধারণার চেয়েও বেশি বিস্ময়কর। তাহলে আপনি কি মনে করেন, পৃথিবীর গভীরে সত্যি কোনো গোপন শহর বা এলিয়েন সভ্যতা লুকিয়ে থাকতে পারে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।